হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বুলবুল আহমদ, Bulbul E-learning চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। বরাবরের মতো আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওটি হলো, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আমাদের প্রতি বছরই আমাদের বিদ্যালয়ের শুমারিটি পূরণ করতে হয়। তো আজ আমরা আলোচনা করব কিভাবে আমরা বিদ্যালয়ের শুমারিটি পূরণ করে আমাদের উপজেলা শিক্ষা অফিসে প্রেরণ করব, সেই সম্পর্কে আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো প্রথমে আমি বলে রাখছি, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, যাদের ভালো লাগবে, কাইন্ডলি আমার ভিডিওটিতে একটি লাইক কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা আমাদের মূল কার্যক্রমে। আমাদের বিদ্যালয়ের শুমারিটি জমা দিতে হলে আমাদেরকে প্রথমে আমাদের কম্পিউটারে ইন্টারনেট কানেকশনটি দেখে নিতে হবে। যদি ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে আমরা ইন্টারনেট কানেকশনটি দিয়ে দিতে হবে। আর যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে তো আমরা পরবর্তী অপশনে চলে যাব। তো পরবর্তী অপশনে যাওয়ার জন্য আমরা আমাদের কম্পিউটারের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করব। তো ব্রাউজার ওপেন করার পরে আমরা আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নির্দিষ্ট ওয়েবসাইট আছে আমরা সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য আমরা যে ইউআরএলটিতে প্রবেশ করব সেটি হলো www.dpe.gov.bd, dpe.gov.bd। এখানে আমরা গুগলে যদি সার্চ দিই তাহলে www.dpe.gov.bd যখন আমরা সার্চ দেব তখন আমাদের এখানে একটি অপশন আসবে, সেটি হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটি ওপেন হয়েছে। তো আমরা বিদ্যালয় শুমারিটি জমা দেওয়ার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে IPEMIS system live. তো IPEMIS সিস্টেমে আমাদের প্রত্যেক শিক্ষকেরই একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড আছে। আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে IPEMIS এ লগ ইন করতে হবে। তো আমরা এখানে দেখছি আমাদের ওয়েবসাইটের উপরেই IPEMIS system live আছে। আমরা এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি আসবে সেটি হলো এরকম IPEMIS। তো এখানে দেখবেন ডান পাশের কোণাতে যে প্রাথমিক শিক্ষা এবং বাংলাদেশ সরকারের যে লগোটি আছে, লগোর নিচে আছে সাইন ইন। আমরা এই সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আমাদের এখানে আসবে ইমেল অথবা মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড। তো আমাদেরকে সবাই একটা জিনিস মনে রাখতে হবে, বিদ্যালয় শুমারিটি জমা দেওয়ার জন্য আমাদের যার IPEMIS ঢুকতে হবে তিনি হলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করতে হবে। কোনো সহকারী শিক্ষকের আইডিতে প্রবেশ করলে কিন্তু বিদ্যালয় শুমারিটি পাওয়া যাবে না। তো আমি আমার প্রধান শিক্ষক হিসাবে যিনি কর্মরত আছেন ওনার আইডিতে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উল্লেখ্য যে যদি কারো, আমি এখানে মোবাইল নম্বর দিয়েছি কারণ আমার অ্যাকাউন্টটি মোবাইল নম্বর দিয়ে লগ ইন করা। যদি কারো IPEMIS email number দিয়ে থাকে তাহলে উনি উনার ইমেল নম্বর দিবেন। তো মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এই সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার পরে আমাদেরকে IPEMIS এর ড্যাশবোর্ডে নিয়ে গেছে। তো IPEMIS এর ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখন প্রথমে উপরেই আপনারা লেখা উঠবে, আপনারা দেখতে পাবেন বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি APSC 2024 শুরু হয়েছে। তো আমরা এখানে ঠিক দেখেন নীল অক্ষর দিয়ে লেখা আছে বার্ষিক শুমারি জমা দিন। আমরা এই বার্ষিক শুমারি জমা দিনে ক্লিক করব। বার্ষিক শুমারিতে শুমারি জমা দিনে ক্লিক করার পরে কিন্তু এখানে আমাদের মেইন পেজে নিয়ে আসছে। তো এখানে লেখা উঠেছে submit হয়নি, কারণ আমার এখানে আমি তথ্যগুলো সব আপলোড দিয়ে রেখেছি কিন্তু এখনও submit করিনি। তো প্রথমে আমাদের এখানে বিদ্যালয়ের তথ্যতে আছে বিদ্যালয়ের নাম, ঠিকানা। আমরা এখানে যদি কোনো কিছু পরিবর্তন করতে হয় তাহলে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের অপশনগুলো আসবে। আমরা অপশন ওয়াইজ এখানে ক্লিক করে এগুলো পরিবর্তন করার হলে আমরা পরিবর্তন করে দেব।
বাই ডিফল্টভাবে আপনাদের পূর্ববর্তী বছরের তথ্য অনুযায়ী আপনার এখানে অনেক তথ্য আপলোড দেওয়া লাগবে, কিন্তু নতুন তথ্য যদি আপলোড দিতে হয় তাহলে আপনি এখানে ক্লিক করে এখানে ঢুকবেন, নতুবা আপনার এখানে তেমন কোনো কাজ নেই। যেমন এখানে আছে, যেমন 9 out of 9, মানে 9-এর মধ্যে আপনি 9টি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি আপনার সবটি প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যায় তাহলে এখানে এই যে এই একটি লাইন আছে, এই লাইনটি সবুজ হয়ে যাবে এবং এখানে একটি সবুজ টিক চিহ্ন উঠবে। যেমন বিদ্যালয়ের মৌলিক তথ্যতে আমরা পরবর্তীতে যদি আসি তাহলে মৌলিক তথ্যতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে বিদ্যালয়ের মৌলিক বিষয়ে কিছু তথ্য আছে, এগুলো আমরা ফিল আপ করব। আমাদের যেটি প্রয়োজন হবে সেটি ফিল আপ করবেন, যেটি প্রয়োজন নেই সেটি তো আর এখানে আছেই। এভাবে আমরা পরবর্তী অপশনে যাওয়ার জন্য ঠিক দেখেন এখানে পূর্ববর্তী সেকশন, পরবর্তী সেকশন, আমরা পরবর্তী সেকশনে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে পরবর্তী সেকশনে নিয়ে যাবে। পরবর্তী সেকশনে আসার পরে আমরা এখানে দেখছি আরও কিছু তথ্য আছে, এই তথ্যগুলো আমরা এইভাবে এন্ট্রি দেব। এভাবে আমরা একটি তথ্য আপলোড দেওয়ার পরে এখানে আসবে, যেমন মনে করেন আপনি যখন একটি তথ্যতে ঢুকলেন, কিছু তথ্য আপনি এখানে আপলোড দিলেন, যেমন ঠিক আছে, যেমন জীবাণুনাশকের ব্যবস্থা আছে নাই, এই ড্রপডাউন মেনুতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে বাই ডিফল্ট আছে এবং নাই দেওয়া আছে। আপনি যদি আছে প্রেস করেন, আপনার যদি থাকে, আপনার বিদ্যালয়ে যদি সেটি বিদ্যমান থাকে তাহলে আছে দেবেন, যদি না থাকে তাহলে না দেবেন। এইভাবে তথ্য আপলোড দেওয়ার পরে এখানে দেখেন ড্রাফট করুন, এই ড্রাফট করুন অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই অপশনটি সফটওয়্যারে বা ওয়েবসাইটে সেভ হবে। আর যদি আমরা এই ড্রাফট বাটন অপশনে ক্লিক না করি তাহলে কিন্তু আমাদের সেটি সেভ হবে না। আমরা যদি কোনোভাবে এখানে ক্লিক করে বের হয়ে যাই এই ওয়েবসাইট থেকে তাহলে কিন্তু আমাদের যেটুকু আমরা ফিল আপ করেছি সেটুকু কিন্তু সেভ হবে না। তো এখানে একটি কথা উল্লেখযোগ্য যে আমার প্রত্যেকটা বিষয় কিন্তু আমি এভাবে আপলোড দিয়ে দিয়ে রেখেছি, তাই আমার এগুলার আমি দুইটা অপশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এভাবে প্রতিটি অপশনে ঢুকবেন। তো এখানে দেখেন আমার এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ে ওয়াশ ব্লক ব্যবস্থার তথ্য, এখানে কোনো টিক চিহ্ন উঠে নাই। তো এটার একমাত্র যে হলো আমার বিদ্যালয়ে কোনো ওয়াশ ব্লক নেই, তাই আমার এখানে কোনো তথ্য আপলোড দেওয়ার প্রয়োজন নেই, বিধায় এখানে আমার যে অপশনটা আছে সেই অপশনে 0 out of 8, that means 8টি প্রশ্নের মধ্যে আমার এখানে শূন্যটি প্রশ্ন আছে। তার মানে আমার এখানে কোনো প্রশ্নের উত্তর আমি ফিল আপ করতে পারি নাই, কারণ আমার স্কুলে ওয়াশ ব্লক নেই। তো এইভাবে আমরা প্রতিটি অপশন একটি একটি করে আমরা তথ্য ফিল আপ করব। সামাজিক উদ্বুদ্ধকরণ সভা ও পিটিএ সংক্রান্ত যদি এই অপশনটিতে আমরা যাই তাহলে দেখেন আমার স্কুলে মা সমাবেশের সংখ্যা কতটি হয়েছে আপনি এখানে দিবেন, অভিভাবক সমাবেশের সংখ্যা কয়টি হয়েছে সেটি দিবেন। সেটা আমাদের সবার কিন্তু সমান হবে না, যার যেটি হবে আপনারা সেটি দিবেন, সবার কিন্তু সমান হবে না। উঠান বৈঠকের সংখ্যা, এই দেখেন আমি কিছু নতুন তথ্য এখানে আপডেট করেছি। আমি যদি ড্রাফট করুন অপশনে ক্লিক করি তাহলে আমার এই অপশনগুলো আমার মেইন ওয়েবসাইটে সেভ হয়ে যাবে। তো এখানে আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, ড্রাফটটি মুছুন, মুছে ফেলুন যে অপশন আছে, আমরা যদি ওইখানে ক্লিক করি আমরা নতুনভাবে যে সমস্ত অপশন আমরা ফিল আপ করেছি সেই অপশনগুলো আমাদের সব মুছে যাবে, আমরা কিন্তু আর এগুলো খুঁজে পাবো না। তো আমরা এখানে ড্রাফটে মুছে ফেলুন অপশনে কখনো ক্লিক করব না। যেমন আরও কিছু অপশন আছে, কোভিড-19 কালীন বিদ্যালয় ভিত্তিক প্রভাব, যদি আমরা এখানে প্রত্যেকটি ড্রপডাউন মেনুতে আপনারা অপশন ওয়াইজ ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার বিদ্যালয়ের পরিস্থিতি বা অবস্থান অনুযায়ী আপনি সেটি ফিল আপ করবেন। ফার্নিচারের ক্ষতি আমি দিচ্ছি হয়েছে, কারণ আমার বিদ্যালয়ে দীর্ঘদিন বন্ধ থাকার পরে আমরা যখন বিদ্যালয়ে মাঝে মাঝে আমরা যখন গিয়েছি তারপরেও দেখেছি যে অনেক ফার্নিচার আমাদের নষ্ট হয়ে গেছে।
মনোসামাজিক সমস্যাগ্রস্ত হয় নাই, অন্যান্য আমি এখানে 0 দিলাম। সামাজিক কুসংস্কার বৃদ্ধি, আমার স্কুলে কোনো কুসংস্কার পায়নি। দারিদ্রতার বৃদ্ধি পেয়েছে, কোভিড-19-এর কারণে অনেক দারিদ্রতা কিন্তু বৃদ্ধি পেয়েছে, তাই আমার এই অপশনটি আমি এইভাবে ফিল আপ করে দিলাম। ফিল আপ করে আমি ড্রাফট করুন অপশনে ক্লিক করলাম। ড্রাফট করুন অপশনে ক্লিক করার পরে আমার তথ্যটি এই দেখেন, আমার আগে কোভিড-19 কালীন বিদ্যালয় ভিত্তিক প্রভাবটি আমার এখানে ছিল 16-র মধ্যে 0, আমি সেখানে এখন আমার 16-র মধ্যে 16টি হয়ে গেছে এবং এখানে নীল সবুজ একটি রাইট বাটন চলে এসেছে। তারপর আমি আমার পরবর্তী অপশনটিতে যাব। পরবর্তী অপশনটিতে অবর্তিকৃত শিশুর সংখ্যা আমার এখানে কিন্তু নাই, তাই আমার সবটিতে আমরা 0 দিয়েছি। আমার স্কুলে কোনো ঝরে পড়া নাই, তাই ঝরে পড়া না থাকার কারণে আমার এগুলো সব শূন্যই আছে। আমি এখানে ড্রাফট করুন অপশনে ক্লিক করব। ড্রাফট করুন অপশনে ক্লিক করলে আমার সেটি ড্রাফট হয়ে যাবে এবং ওয়েবসাইটে সেভ হবে। ওয়েবসাইটে সেভ হওয়ার পর আমরা যাব ফটো গ্যালারি। আমি যদি ফটো গ্যালারিতে ক্লিক করি তাহলে এখানে দেখেন যে আপনার ক্যাচমেন্ট এরিয়ার ম্যাপ, ক্যাচমেন্ট এরিয়ার ম্যাপটির ছবি এখানে যদি আপলোড করেন তাহলে এখানে ক্লিক করলে এই ছবিটি এখানে চলে আসবে। আপনার স্কুলের গেট, আমার স্কুলে কোনো গেট নেই, তাই এখানে আমি কোনো ছবি আপলোড করতে পারছি না। গেটের সীমানা, আমার স্কুলে কোনো সীমানা প্রাচীর নেই, তাই আমি এই ছবিটিও আমি দিতে পারছি না। আর আমার বিদ্যালয়ের একটি ছবি আমার এখানে দেখেন আমি আপলোড করে রেখেছি। আমার বিদ্যালয়ের শহীদ মিনারের ছবিও আমি এখানে আপলোড করে রেখেছি। বিদ্যালয়ের অবস্থান সংক্রান্ত ছবিও আমি আপলোড করি নাই। অব্যবহৃত ভবন, আমার স্কুলে কোনো অব্যবহৃত ভবন নেই, তাই এখানে কোনো ছবি দিতে পারছি না। সীমানা প্রাচীর নেই, তাই আমি সীমানার কোনো ছবি এখানে দিচ্ছি না। আরও কোনো ছবি থাকলে এখানে আপনি আপলোড করতে পারেন। ভবনের সামনের ছবি আমি যদি এখানে ক্লিক করি ছবি আপলোড করে আপনি এখানে রাখতে পারেন। তো আবারও আপনি এখানে ড্রাফট করবেন, ড্রাফট করলে আপনার ছবিগুলো সেখানে লোড হয়ে যাবে। এরপরে শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য, যেমন আমার এখানে আছে প্রাক প্রাথমিক, এখানে বেশ কিছু অপশন আছে, এই অপশনগুলো আমরা ফিল আপ করতে হবে। যেমন আমার বিদ্যালয়ের প্রতিটি বিদ্যালয়ের কিন্তু 2023 সালের শিক্ষার্থী বালক বালিকা আমাদের কিন্তু এটা ডিফল্টভাবে থাকবে, কারণ আমরা গতবার যে টিএনটি দিয়েছি সফটওয়্যার কিন্তু এটা অটোমেটিকলি সেখান থেকে নিয়ে নিয়েছে যে আপনার বিদ্যালয়ে 2023 সালে ছাত্রছাত্রী ছিল যতজন, কিন্তু 24 সালেরটা আমরা এবার আপলোড করতে হবে। আমরা এখানে লিখে দিব, প্রতিটি ঘরে আমরা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পরে আসবে শাখা ভিত্তিক অথবা সেকশন ভিত্তিক তথ্য। তো এখান থেকে আমরা আবার সেকশন ভিত্তিক তথ্যটা আমরা এখানে দিব। তারপরে বয়স ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, যেমন এখানে বেশ কিছু বয়সের অপশন দেওয়া আছে, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, মানে আমাদের এই প্রাক প্রাথমিক শ্রেণীতে আমাদের ওই এইজের ছাত্র কয়জন করে আছে। এখানে একটি খেয়াল রাখতে হবে, আমাদের যদি বিভিন্ন বয়সের ছাত্র থাকে তাহলে আমরা এমনভাবে সংখ্যাগুলো হতে হবে যাতে আমাদের ওই সকল সংখ্যাগুলোর যোগফল যাতে আমাদের মোট ছাত্র সংখ্যার যোগফলের সাথে মিলে, নতুবা সফটওয়্যার কিন্তু নেবে না। তারপর আমরা আসবো, এখানে আছে দেখেন যে 2024 সালে একই শ্রেণীতে অধ্যয়নিত আপনার বিদ্যালয়ে যদি রিপিটার কোনো ছাত্রছাত্রী থাকে তাহলে রিপিটার ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু আপনারা এখানে বসাবেন, বসিয়ে সেটি ফিল আপ করবেন। আবার ভর্তিকৃত উপজাতি নৃগোষ্ঠী শিক্ষার্থীর মোট সংখ্যা, ও যদি আপনার বিদ্যালয়ে ভর্তিকৃত উপজাতি নৃগোষ্ঠী থাকে তাহলে সেই তথ্যটিও আপনি এখানে দিবেন। তারপর দেখেন আমরা আসলাম শারীরিক প্রতিবন্ধকতা, যদি যেমন শারীরিক প্রতিবন্ধকতা, দৃষ্টি প্রতিবন্ধকতা, শ্রবণ প্রতিবন্ধকতা, বাক প্রতিবন্ধকতা, বুদ্ধি প্রতিবন্ধকতা, অটিজম, শেখার অক্ষমতা, এই যে কোনো একটি ডিজেবল বাচ্চা যদি থাকে তাহলে তার সংখ্যা আমরা এখানে এন্ট্রি করব। তারপর আছে আমাদের দেখেন এপ্রিল 2023 পর্যন্ত আমাদের বালকের উপস্থিতির হার কত, বালিকার উপস্থিতির হার কত, ওই উপস্থিতির হারগুলো আমরা এখানে ফিল আপ করব। তারপর পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিশুর সংখ্যা, যেমন বাংলা মিডিয়াম যদি হয় তাহলে এখানে আপনি বাংলা মিডিয়াম দিবেন, যদি ইংরেজি মিডিয়াম থাকে ইংরেজি মিডিয়াম দেবেন। ধর্মভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা, যেমন এখানে আছে আপনার ওই প্রাক প্রাথমিক শ্রেণীতে কতজন হিন্দু আছে, কতজন মুসলমান আছে। তো আমরা মুসলমান ইসলাম ধর্মের কয়জন আছে, যেমন আমার এখানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো 17 জন, 17 জন থেকে আমরা ইসলাম ধর্ম হলো 16 জন, একজন হিন্দু আছে আমরা এখানে দিলাম। আমার এখানে কোনো খ্রিস্টান ধর্মাবলম্বী শিশু নেই, বৌদ্ধ ধর্মাবলম্বীও কোনো শিশু নেই, অন্যান্য ধর্মাবলম্বীরও কোনো শিশু নেই। তো আমরা এইভাবেই এখানে রেখে ড্রাফট করুন অপশনে ক্লিক করব।
ড্রাফট করুন অপশনে ক্লিক করার পরে আমাদের কিন্তু ছাত্রছাত্রী এই ক্লাসের যে ক্লাসে আমরা ঢুকলাম ওই ক্লাসের ছাত্রছাত্রীরা কিন্তু ছাত্রছাত্রীদের তথ্য কিন্তু এন্ট্রি হয়ে যাবে। তারপর আমাদের যে বিষয়টি হলো, আমরা ছিলাম প্রাক প্রাথমিকে, প্রাক প্রাথমিক থেকে এইভাবে প্রথম শ্রেণীতে আসব, দ্বিতীয় শ্রেণী ফিল আপ করবো, তৃতীয় শ্রেণী ফিল আপ করবো, চতুর্থ শ্রেণী ফিল আপ করবো, পঞ্চম শ্রেণী ফিল আপ করবো। যে শ্রেণীতে আমরা ফিল আপ করতে চাই আমরা ওখানে ক্লিক করলেই আমাদেরকে ওই ইন্টারফেসে নিয়ে যাবে এবং আমরা সেটি পূরণ করে ড্রাফট করুন অপশনে ক্লিক করব। তারপর আমরা যেটি হলো শিক্ষক শিক্ষিকার তথ্য। শিক্ষক শিক্ষিকার তথ্যতে আমরা এখানে যদি আসি বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের সংখ্যাগত তথ্য, সংখ্যাগত তথ্যটিতে যদি আসি তাহলে এখানে আমাদের অনুমোদিত পদ সংখ্যা, যেমন আমার স্কুলে অনুমোদিত পদ সংখ্যা হলো 60টি, একটি হলো প্রধান শিক্ষকের পোস্ট আর একটি সহকারী শিক্ষক হলো আমরা হলাম 5 জন, প্রাক প্রাথমিক শিক্ষক একজন এবং এক দফতরি একজন, কর্মচারীদের বেলা দফতরি একজন আছে। তো আমার স্কুলে কোনো সংযুক্ত শিক্ষক নাই, তাই আমার এখানে শূন্য। সংযুক্ত শিক্ষক না, কর্মরত ক্ষেত্রে আমরা কিন্তু সবাই কর্মরত আছি, তাই আমরা এখানে কর্মরতর জায়গায় আমরা 1 দিলাম, 5 দিলাম, 1 দিলাম, 1 দিলাম। তো এইভাবে আমরা এগুলো ফিল আপ করব। ফিল আপ করার পরে যখন আমাদের সব কিছু ফিল আপ করা হয়ে যাবে তখন আমরা যদি আমরা মনে করি যে আমাদের কোনো কিছু ভুল হলো কিনা, তখন আমরা একটি একটি করে আবার চেক করতে পারি। ওই বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শূন্য পদের তথ্য, যেমন আমার স্কুলে কোনো শূন্য পদ নেই, তাই এখানে বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শূন্য পদের মেয়াদের তথ্য, যেহেতু এখানে কোনো শূন্য পদ নেই সেহেতু মেয়াদের তথ্যটি আমার দেওয়ার প্রয়োজন নেই। ও এইভাবে আমরা যখন সকল তথ্য আমরা ফিল আপ করে ফেলব তখন আমাদের কিন্তু কাজ হলো আমরা কি করব, এখন আরেকটি যে হলো সর্বশেষ যে তথ্য হলো সেটি হলো বিদ্যালয়ের শিক্ষকের বিস্তারিত তথ্য। আমরা এখানে ক্লিক করব। বিস্তারিত তথ্যের ক্ষেত্রে আমাদের দেখেন আমরা এখানে প্রত্যেক টিচারের এগেইনস্টে তার তথ্যগুলো আছে, আমরা এগুলো একটু দেখে নিব এবং যদি কোনো অসামঞ্জস্যতা থাকে তাহলে সেটি আমরা আবার এখান থেকে এডিট করে নিব। আর যদি কোনো অপশন কোনো সমস্যা না হয় তাহলে আমরা তো যেভাবে আছে ওইভাবে রেখেই আমরা কি করব, বিদ্যালয়ের তথ্যটি ফিল আপ করব। তো এইভাবে আমরা আমাদের বিদ্যালয়ের শুমারিটি APSC form যেটাকে আমরা বলি, APSC ফর্মটা আমরা ফিল আপ করতে পারি অথবা বিদ্যালয়ের শুমারিটি ফিল আপ করতে পারি। এবং সর্বশেষ যে কাজটি হলো সেটি হলো ঠিক দেখেন ডান দিকে নিচের কোনায় আসবে submit করুন। আমরা যদি ওই submit করুন অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওই যে সমস্ত তথ্যগুলো আমরা ফিল আপ করেছিলাম তার সমস্ত তথ্যভিত্তিক একটি তথ্যের একটি সারসংক্ষেপ আমরা এখানে দেখতে পাবো। তো আমরা যদি চাই তাহলে সেটি আমরা এখান থেকে একবার এক নজরে দেখে নিতে পারি। তো দেখে নেওয়ার পরে যদি আমরা মনে করি যে আমাদের সব কিছু ঠিক আছে, তাহলে আমরা কি করব, ফাইনালি submit বাটনে ক্লিক করব। ফাইনালি submit বাটনে ক্লিক করার পরে আমাদের ফর্মটি আমাদের উপজেলা শিক্ষা অফিসার স্যারের অ্যাকাউন্টে আইডিতে চলে যাবে এবং স্যার অনুমোদন দিলে আমরা আমাদের apsc ফর্মটা অনুমোদিত হয়ে যাবে। তো আমি আমার এখানে কোনো অসামঞ্জস্যতা দেখতে পাচ্ছি না, তাই আমি submit বাটনে ক্লিক করলাম। submit বাটনে ক্লিক করার পরে আমাদেরকে একটি পপ আপ উইন্ডো আসবে। সেই পপ আপ উইন্ডোতে দেখতে পাচ্ছি নিশ্চিত করুন আপনার বিদ্যালয়ের শুমারি APSC 2024 অনুমোদনের জন্য প্রেরণ করা হচ্ছে, অনুগ্রহ করে নিশ্চিত করুন। আমি যদি বাতিল করতে চাই তাহলে বাতিল অপশনে ক্লিক করব। আর যদি মনে করি যে আমি আর আমাদের উপজেলা শিক্ষা অফিসে প্রেরণ করে ফেলবো, তাহলে নিশ্চিত করুন অপশনে যখন আমরা ক্লিক করব তখন আমাদের apsc ফর্মটি সম্পূর্ণভাবে আমাদের অনুমোদনের জন্য উপজেলা শিক্ষা অফিসারের আইডিতে চলে যাবে। তো এভাবে আমরা আমাদের apsc ফর্মটি ফিল আপ করে উপজেলা শিক্ষা অফিসে প্রেরণ করতে পারি। তো ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা যদি মনে করেন এই ভিডিওটি আপনাদের একটু কাজে আসবে, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি এবার SUBSCRIBE করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে চেপে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।